বাংলাদেশ এবং পাকিস্তান যদি একে অপরের সাথে মধ্যকার সর্বশেষ 5টি ম্যাচের কথা বলি টি-20তে, সেক্ষেত্রে বাংলাদেশ মাত্র একটিতে জিতেছে এবং পাকিস্তান 4টিতে জিতেছে। ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে খেলা হচ্ছে, সেক্ষেত্রে পাকিস্তান বাংলাদেশকে একবারে ন্যাংটা করে ছেড়ে দিবে। কে বলবো, আইসিসিকে বলবো, এসিসিকে বলবো, Bangladesh cricket ম্যানস ক্রিকেট টিমের সাথে সবসময় অন্যান্য দেশের উইমেন্স ক্রিকেট টিমের খেলার যাতে আয়োজন করে, তাহলে হয়তো বাংলাদেশ সম্মানজনকভাবে হারলেও হারতে পারে। আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার টি-20 সিরিজটি পাকিস্তানের মাটিতেই শুরু হতে যাচ্ছে আগামীকাল। জি, এর মধ্যে ঘটে গেছে নানা ঘটনা। ভারত পাকিস্তানের যুদ্ধ, সেই যুদ্ধের প্রেক্ষিতে এই সিরিজটি হবে কিনা আদৌ সে নিয়ে খুব প্রবলেমে ছিল দুদেশের ক্রিকেট প্রেমীরাই। অবশেষে সিরিজটির দু একটি ম্যাচ কাটছাট করে ফাইনালি আগামীকাল শুরু হচ্ছে পাকিস্তানের মাটিতেই বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার টি-20 সিরিজটি। এই সিরিজটি দিয়েই মূলত আসলে বাংলাদেশের বর্তমান যেই রাজনৈতিক টালমাটাল অবস্থা এবং পাকিস্তানেরও প্রায় একই অবস্থা, সেই অবস্থার প্রেক্ষিতে তাদের দেশে এই সিরিজটি আয়োজিত হচ্ছে। এই সিরিজে কালকে হট ফেভারিট পাকিস্তান নির্দ্বিধায় বলে দেওয়া যায়, বাংলাদেশের যে নাজুক পারফরমেন্স, তারা সংযুক্ত আরব আমিরাতের সাথেই 3 ম্যাচের টি-20 সিরিজে দুটি ম্যাচ হেরেছেন। সুতরাং তাদের কনফিডেন্স লেভেল একেবারে লোয়ার, অর্থাৎ তলানিতে, সেটা বলাই বাহুল্য। অন্যদিকে Pakistan cricket টিমটি সাম্প্রতিককালে এই যে গতকাল তারা তাদের পিএসএল এর টুর্নামেন্টটি সমাপ্ত করলো, অর্থাৎ পাকিস্তানের প্লেয়ারগুলো তো এই পিএসএল টুর্নামেন্টের মধ্যেই ছিল, সুতরাং তারা একটি চাঙ্গা মনোভাবে আছেন এবং তারা খেলার ফলশ্রুতিতে বেনিফিট পাবেন, এটা বলার অপেক্ষা রাখে না। আরেকটি বিষয় হলো যে যেই মাঠটিতে খেলা হবে সেই মাঠটি হচ্ছে ব্যাটিং ফ্রেন্ডলি। এভারেজে প্রথম ইনিংসে রান 180-র উপরে হয়ে থাকে, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য আসলেই টাফ, কারণ বাংলাদেশ সবসময় খেলেন 140 থেকে 160 এরকম একটি পিচের মধ্যে। সেখানে যদি কোনো রকমে পাকিস্তান আগে ব্যাটিং করে ফেলে এবং সেই ক্ষেত্রে পাকিস্তান যদি 180 প্লাস করে ফেলে, তাহলে বাংলাদেশে তো মতি ত্রুটি দিতে পারে, প্যান্ট ভিজে যেতে পারে, এটা হওয়া স্বাভাবিকই। তবে এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে বাংলাদেশ বর্তমানে পূর্ব পাকিস্তানের একটি ছায়ার মধ্যে আছে অনেকেই মনে করেন। সেক্ষেত্রে বড় ভাইদের কাছ থেকে যদি একটু দয়া বা করুণা ভিক্ষা পান, সেক্ষেত্রে তো ভালো করলেও করতে পারে। আর একটি বিষয় হচ্ছে দুদলের পারফরমেন্স যদি আমরা আলোচনা করে থাকি, তাহলে সাম্প্রতিককালে বাংলাদেশ রিসেন্ট 5টি টি-20-র মধ্যে 3টিতে জয়ী হয়েছেন, 2টি হেরেছেন এবং পাকিস্তান তাদের নিজের সর্বশেষ 5টি টি-20-তে 4টিতে হেরেছেন, একটিতে জয়লাভ করেছেন। আবার বাংলাদেশ এবং পাকিস্তান যদি একে অপরের সাথে মধ্যকার সর্বশেষ 5টি ম্যাচের কথা বলি টি-20-তে, সেক্ষেত্রে বাংলাদেশ মাত্র একটিতে জিতেছে এবং পাকিস্তান 4টিতে জিতেছে। যাই হোক, এই ছিল বাংলাদেশ এবং পাকিস্তানের সাম্প্রতিক কালের মধ্যকার দ্বিপাক্ষিক 5টি ম্যাচের ঘটনা এবং তাদের এককভাবে আলাদা আলাদা যে অ্যানালাইসিস সেটি। এবার আসি যে বাংলাদেশের টিমটি কীরকম হবে। বাংলাদেশের টিম বলা বাহুল্য যে যেরকম আমরা দেখি সেরকমই হবে। সেখানে লর্ড শান্ত ফিক্সড ও থাকবেই, লর্ড শান্তকে ছাড়া বাংলাদেশের টিম কল্পনাও করা যায় না, উনি থাকবে, আর কেউ না থাকলেও লর্ড শান্ত থাকবে। এই হলো বাংলাদেশের অবস্থা। বাংলাদেশের ব্যাটসম্যানরা ইউএইর সাথে ব্যাটিংয়ে মোটামুটি প্রথম দুটি ম্যাচে ভালো করলেও শেষের ম্যাচটিতে খুব একটা ভালো করতে পারে নাই, টাইনে টুনে 160 প্লাস করেছিল। বোলাররা বলাই বাহুল্য 3টি ম্যাচের কোনো ম্যাচই ভালো করতে পারে নাই, যার কারণেই মূলত বাংলাদেশ সিরিজটি হারে ইউএইর মতো একটি ছোট দলের সাথে। যাই হোক, বাংলাদেশ টি-20-তে এমনিও সবার ছোট দল, 20 নাম্বার দল বলা চলে। পাকিস্তান এদিক দিয়ে আবার এগিয়ে। পাকিস্তান টি-20-তে বেশ ভালো করে, ব্যাটিংটাও ভালোই মোটামুটি চালাইতে পারে, বাট বোলিংয়ে দুর্দান্ত। তার মধ্যে আবার নিজেদের মাটিতে খেলা হচ্ছে, ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে খেলা হচ্ছে, সেক্ষেত্রে পাকিস্তান বাংলাদেশকে একবারে ন্যাংটা করে ছেড়ে দিবে, এটা বলার বাহুল্য, মানে বলার কোনো অবকাশ নাই। পাকিস্তান বাংলাদেশকে ল্যাংটা করে ছেড়ে দিবে কালকের ম্যাচে। বাংলাদেশের এক্ষেত্রে উচিত হবে নিজেদের যতটা সেফ রাখা যায়, কিছু কাপড় চোপড় যাতে আসলে শরীরে থাকে। বাংলাদেশের উচিত হবে ক্রিকেট খেলা ছেড়ে দেয়া, হয়তো হাডুডু খেলতে পারে, অথবা বাংলাদেশ ক্রিকেট টিমের উচিত হবে, বিসিবিকে বলবো, আইসিসিকে বলবো, এসিসিকে বলবো, Bangladesh cricket ম্যানস ক্রিকেট টিমের সাথে সবসময় অন্যান্য দেশের উইমেন্স ক্রিকেট টিমের খেলার যাতে আয়োজন করে, তাহলে হয়তো বাংলাদেশ সম্মানজনকভাবে হারলেও হারতে পারে। তাই আমি আইসিসির কাছে জোর দাবি জানাচ্ছি, বাংলাদেশ ম্যানস ক্রিকেট টিমের সাথে পৃথিবীর সকল দেশের ক্রিকেটের উইমেন্স টিমকে যাতে খেলানোর ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে বাংলাদেশ হয়তো আগামীতে একটি টুর্নামেন্ট জিতলেও জিততে পারে। তবে সেই টুর্নামেন্টে হতে হবে সকল দেশের উইমেন্স ক্রিকেট টিম এবং একমাত্র বাংলাদেশের ক্রিকেট টিমের মেন্স ভার্সন। তাহলে হয়তোবা বাংলাদেশ তাদের যে অধরা স্বপ্ন ক্রিকেটের একটি টুর্নামেন্ট সেটা পেতে পারেন। আইসিসির কাছে হাত জোড়ে অনুরোধ জানাবো যে দয়া করে এই ব্যবস্থাটা আপনারা করেন। আর বাংলাদেশকে অন্যান্য দেশের সাথে খেলার ব্যবস্থা না করলেই সবচেয়ে ভালো হয়। যদি ইউএই, কানাডা, যুক্তরাষ্ট্র, ও বা যুক্তরাষ্ট্র তো আবার স্ট্রং, ওদের সাথে পারা যাবে না, কানাডা বা ধরেন উগান্ডা, এইরকম ছোট ছোট দল যারা থাকে, নেপাল, এদের সাথে খেলার আয়োজন করার জন্য, কারণ বাংলাদেশ যত হারবে বিশ্বের ক্রিকেট তত উন্নত হবে। দর্শক, বাংলাদেশে আগামীকালকের যেই খেলা, সেই খেলা নিয়ে আপনার কোনো ওপিনিয়ন থাকলে সেটা জানাতে পারেন।